বাংলাদেশ থেকে ৭২৫ সেনা সদস্য নেবে কাতার। বিশ্বের শান্তি ও স্থিতিশীলতা ছাড়া টেকসই উন্নতি সম্ভব নয়। পৃথিবীর জন্য আশার বাতিঘর হতে চায় বাংলাদেশ। কাতারের দোহায় আর্থনা শীর্ষ সম্মেলন থেকে ডক্টর ইউনূস। কাতার বিভিন্ন দেশে দায়িত্ব পালনের লক্ষ্যে বাংলাদেশ থেকে ৭২৫ সেনা সদস্য নেবে। আগামী ২ মাসের মধ্যে বাংলাদেশ থেকে সেই সেনা সদস্য নেওয়া শুরু হবে। মঙ্গলবার কাতারের দোহায় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম গণমাধ্যমকে এই সকল তথ্য জানিয়েছেন। আর্থনা শীর্ষ সম্মেলনে যোগ দিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বর্তমানে দোহা সফর রয়েছে। প্রেস সচিব বলেন, কুয়েতে দীর্ঘদিন ধরে বাংলাদেশের সেনা সদস্যরা কর্মরত রয়েছেন। একইভাবে কাতারেও বাংলাদেশ থেকে নিয়মিতভাবে সেনা সদস্য নিতে চায়। প্রতি বছর প্রতি ৩ বছর পর পর ৭২৫ জন করে সেনা সদস্য নেওয়া হয়। তবে আমরা এই সংখ্যাটা বাড়ানোর চেষ্টা করছি। জীবনের ঝুঁকি নিয়ে পেশাদারিত্বের পাশাপাশি আর্তমানবতার সেবা দিয়ে বিশ্বের ৪৩টি দেশে শান্তি প্রতিষ্ঠা করছে বাংলাদেশ। ৬৩টি জাতিসংঘ মিশন সফলতার সঙ্গে সম্পন্ন হয়েছে। বর্তমানে ১৩টি দেশে ৬,০৯২ জন শান্তিরক্ষী জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে ও কার্যক্রমে নিয়োজিত আছেন, যার মধ্যে রয়েছে ৪৯৩ জন নারী শান্তিরক্ষী। শুরু থেকে এ পর্যন্ত জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে গিয়ে বাংলাদেশ সর্বমোট ১৬৮ জনের শান্তিরক্ষী শহীদ হয়েছেন। এর মধ্যে ১৩১ জন সেনা সদস্য, নৌবাহিনীর ৪ জন, বিমান বাহিনীর ৯ জন, বাংলাদেশ পুলিশের ২৪ জন সদস্য রয়েছেন। বর্তমানে ৯টি জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশি সদস্যরা নিয়োজিত রয়েছেন। জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে বাংলাদেশি শান্তিরক্ষীদের চাহিদা সবচেয়ে বেশি। জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে বাংলাদেশে বর্তমান সর্বোচ্চ শান্তিরক্ষী প্রেরণকারী দেশ। এদিকে প্রধান উপদেষ্টার অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্ববাসীর উদ্দেশ্যে বলেছেন, বাংলাদেশ এখন এমন এক অবস্থায় দাঁড়িয়ে আছে যেখানে একটি নতুন সামাজিক চুক্তি করার সুযোগ হয়েছে। এটি এমন এক চুক্তি যেখানে রাষ্ট্র ও জনগণ, বিশেষ করে যুব সমাজ, অন্তর্ভুক্তিমূলক ব্যবস্থা, ঐতিহ্য, ন্যায় বিচার, মর্যাদা এবং সুযোগের ভিত্তিতে একটি ভবিষ্যৎ একত্রে গড়ে তুলবে। তিনি বলেন, আমরা পৃথিবীর জন্য আশার এক বাতিঘর হিসেবে দাঁড়াতে চাই। আমাদের বন্ধু ও অংশীদারদের আহ্বান জানাই অন্তর্ভুক্তিমূলক সামাজিক চুক্তি পুনর্লিখনের জন্য। পাশাপাশি সামাজিক ব্যবসা, আর্থিক অন্তর্ভুক্তি এবং মাইক্রো ফাইন্যান্সের ভূমিকা অন্বেষণ করতে, যা প্রান্তিক জনগণের জন্য টেকসই উন্নয়ন ও অর্থনৈতিক সুযোগ সৃষ্টি করতে সহায়ক। মঙ্গলবার কাতারের দোহায় আর্থনা শীর্ষ সম্মেলন ২০২৫ এর উদ্বোধনী অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, এটি এমন এক সামাজিক চুক্তি যেখানে আর্থিক অন্তর্ভুক্তি ও প্রান্তিক জনগণের ক্ষমতায়ন মৌলিক বিষয় হিসেবে বিবেচিত হবে।
ভিসির পদত্যাগের দাবিতে অনশনে অনড় কুয়েটের শিক্ষার্থীরা। প্রধান উপদেষ্টা তার বক্তব্যে একটি সহনশীল, সমৃদ্ধ এবং টেকসই ভবিষ্যতের স্বপ্নের কথা উল্লেখ করেন। তিনি বলেন, তবে এখন এমন নানা হুমকি রয়েছে যা আমাদের উন্নয়নকে বিপথে ফেলতে পারে। ডক্টর ইউনূস বলেন, আমরা এমন এক সময় পার করছি যেখানে বহু পাক্ষিকতা হুমকির মুখে, জলবায়ু পরিবর্তন দ্রুততর হচ্ছে, ভূ রাজনৈতিক উত্তেজনা বাড়ছে এবং মানবিক সংকট গভীরতর হচ্ছে। নতুন নতুন নীতিমালা, প্রযুক্তি এবং শাসন পদ্ধতি আমাদের পৃথিবীকে দ্রুত রূপান্তরিত করেছে, যা অতীতের অনেক অনুমানকে অচল করে দিয়েছে। এমন প্রেক্ষাপটে সহযোগিতা বাড়ানোর উপর জোর করে তিনি বলেন, এখন আঞ্চলিক ও বৈশ্বিক সহযোগিতার পুনরুজ্জীবনের প্রয়োজন আগের যে কোনো সময়ের চাইতে অনেক বেশি। অধ্যাপক ইউনূস তার মূল বক্তব্যে সামাজিক ব্যবসা, আর্থিক অন্তর্ভুক্তি এবং মাইক্রোফাইন্যান্সের মাধ্যমে প্রান্তিক জনগোষ্ঠীর জন্য টেকসই উন্নয়ন, অর্থনৈতিক সুযোগ তৈরির গুরুত্ব দিয়েছেন।